أنت نور الله فجرا جئت بعد العسر يسرا.
দিন যতই যাচ্ছে ততই যেন ব্যস্ততা বেড়েই চলছে, মানসিক চাপ বাড়ছে, ব্রেন এবং শরীরের উপর যে পরিমাণ প্রেশার ক্রিয়েট করছি, ভুলে গিয়েছি যে আমাদের শরীরেরও একটু রিফ্রেশমেন্টের প্রয়োজন। একটা সময় ছিল যে আমরা প্রতিদিন বিকেল হলেই বেরিয়ে পড়তাম মানসিক রিফ্রেশমেন্টের জন্য, কিন্তু আমরা এখন এতই ব্যস্ত হয়ে পড়েছি যে ভুলে গিয়েছি যে আমাদের শরীরের একটু রিফ্রেশমেন্ট প্রয়োজন। কাছের মানুষ, বন্ধুবান্ধব অনেকেই জীবিকার তাগিদে ব্যস্ত হয়ে পড়েছে ভিন্ন ভিন্ন কাজে। কেউ বা দেশ ছেড়েছে, কেউ বা ছেড়েছে শহর, কারো অফিস সকালে, কারো তো বিকেলে। তাই একসাথে আড্ডা জমে না আগের মতো। তবে আজ একটু ব্যাটে বলে মিলে গিয়েছে, সবাই একসাথে মিলে চলে এসেছি বাংলার তাজমহলের খুব কাছেই। যদিও আমরা তাজমহলের ভিতরে প্রবেশ করব না, কিন্তু তাজমহল থেকে একটু সামনে গেলে জায়গা খুঁজে পাবেন, যেখানে রয়েছে তালগাছ, সামনে সবুজ বিস্তীর্ণ মাঠ। যদিও আমাদের বাসা থেকে তাজমহলের দূরত্ব খুবই অল্প, 15 থেকে 20 মিনিটের রাস্তা। খুব কাছে হওয়ায় আমাদের তেমন একটা যাওয়া হয়ে ওঠে না। কি অসাধারণ একটি জায়গা, এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়। আপনারা যারা তাজমহল ঘুরতে আসবেন তারা তাজমহল থেকে বেরিয়ে 3 মিনিট দূরত্ব একটু সামনে এগুলেই দেখবেন এই জায়গাটি। তো আমরা কিছুক্ষণ এখানে আড্ডা দিয়ে ছবি তুলে আমাদের মধ্যে একজন বলল মাঠা খেতে যাবে, কোথায় মাঠা পাওয়া যায়? একজন বলে উঠল খুব ভালো মাঠা পাওয়া যায় কাজীপাড়া। কাজীপাড়া এখান থেকে দূরত্ব বেশি নয়, মাত্র 20 থেকে 25 মিনিটের রাস্তা। তাই তো আবারও আমরা আমাদের পার্সোনাল টেসলাকে নিয়ে ছুটে চললাম মাঠা খেতে। শুনেছি সেখানকার মাঠা নাকি অনেক মজা। তো বন্ধুরা, এখানে আসার পরে I am তো অবাক, এখানে এত পরিমাণ ভিড়, সবাই কেউ মাঠা খাচ্ছে, আবার এখানে দেখা যাচ্ছে মিষ্টিও বিক্রি হচ্ছে, কেউ মিষ্টি নিচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি দেখা গিয়েছে মাঠা খাওয়ার ভিড়। এখানে দুইটি দোকান রয়েছে, দুটি দোকানই প্রচণ্ড পরিমাণে ভিড়, আপনি ভিতরে বসে খেতে পারবেন না। ছুটির দিনগুলোতে আসলে তো খুবই কষ্ট হয়ে যায়, এত পরিমাণ ভিড় থাকে যা বলার বাইরে। আমরাও ছুটির দিনগুলোতে গিয়েছিলাম, শুক্রবার ছিল, এখানে প্রচণ্ড ভিড় ছিল। আমরা বাহিরে দাঁড়িয়েই খাওয়া শুরু করলাম। এখানকার মাঠাগুলোর প্রাইস পড়েছে লিটার প্রতি 100 টাকা করে। আমরা যেহেতু 7 জন ছিলাম, আমরা 2 লিটার।
মিষ্টির প্যাকেটটি খুলতেছি আর আমরা অবাক হচ্ছি আসলে মিষ্টিটি কেমন হতে পারে। কিন্তু মিষ্টি মুখে নিয়ে আমি একটু আগে যে বলেছিলাম কোয়ালিটি কেমন হতে পারে, কোয়ালিটি জাস্ট অসাধারণ। ১৬০ টাকায় আপনি এর চেয়ে ভালো মিষ্টি আর কোথাও পাবেন না। খুবই মজার ছিল, গরম গরম মিষ্টি ছিল। এখানে এলে আপনি গরম গরম মিষ্টি খেতে পারবেন। সো বন্ধুরা, এবার বলে দিচ্ছি আপনি কাজীপাড়া কিভাবেই বা আসবেন। ঢাকা থেকে যে কোনো বাস ধরে আপনারা চলে আসবেন কাঁচপুর। কাঁচপুর থেকে অটো যোগে আপনারা চলে আসবেন এই কাজীপাড়া। কাঁচপুর থেকে জনপ্রতি ৩০ টাকা করে আপনারা পেয়ে যাবেন কাজীপাড়াগামী অটো। আপনারা সেই টেসলাতে করে চলে আসবেন কাজীপাড়া আর উপভোগ করবেন মজাদার সুস্বাদু মাঠা এবং মিষ্টি। সাথেই থাকুন আমাদের। আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।